বিক্রি করেছি বা কি করেছি সেটা বলতে চাচ্ছি না।
হ্যাঁ, এটা আমি আছি, এই সেলুন পরিচালনা করব আমরা তিনজন মিলে।
এবার আলোচিত টিকটকার প্রিন্স মামুনের সেলুন হাতিয়ে নিয়েছেন অপু বিশ্বাস। যে আলোচনাটি এখন গর্বের শীর্ষে অবস্থান করছে। ব্যবসায়িক খাতে প্রিন্স মামুনের সেলুনকে নিজের কবজায় নিয়ে নিয়েছেন অপু বিশ্বাস। তিনি ব্যবসায়িক খাতকে বড় করতে সম্পূর্ণ সময়টা সেখানেই ব্যয় করছেন। কিন্তু প্রশ্ন হলো, মামুনের সেলুন হাতিয়ে নেওয়ার এই খবরের সত্যতা আসলে কতটা? এ বিষয়ে কি বলছে মামুন এবং অপু বিশ্বাস, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সেলুনের সম্পূর্ণ অ্যাক্সেস অপু বিশ্বাসের হাতে চলে আসা প্রসঙ্গে এবার মুখ খুলেছেন প্রিন্স মামুন নিজেই। তিনি বলেন, অপু আপুর সঙ্গে এটা নিয়ে কি কি ডিল হয়েছে আমরা সব বিস্তারিত আপনাদের পরে জানাবো। সেলুনটি এখন অপু আপুই পরিচালনা করছেন।
প্রিন্স কাট সেলুনটা এখন অপু আপু পরিচালনা করতেছে। বিক্রি করেছি বা কি করেছি সেটা বলতে চাচ্ছি না।
একই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন অপু বিশ্বাস। তিনি বলেন, যখন কোনো কিছু বিক্রি হয়ে যায় তখন সেটা তারই হয়ে যায়। এখানে যারা আছেন তার মধ্যে আমি, মাসুদ খান এবং কাজী মাহফুজ এই তিনজন মিলে আমরা সেলুন পরিচালনা করব।
এটা আমি আছি, এখানে মাসুদ খান যে আছে উনি আমার সাথে আছেন এবং কাজী মাহফুজ। এই সেলুন পরিচালনা করব আমরা তিনজন মিলে।
অপু বিশ্বাস যে ব্যক্তি জীবনকে ছেড়ে দিয়ে ব্যবসায়িক জীবনকেই আপন করে নিয়েছেন তা প্রকাশ করে দিয়েছেন সেদিনই, যেদিন তিনি বলেছিলেন কাজের চাপে ফেসবুকে ঢোকার সময় তিনি পান না। ব্যবসায়িক খাতেই এখন তার যত লক্ষ্য। আসলে ব্যক্তি জীবনে সাকিব ইস্যুতে বুবলির সাথে দ্বন্দ্বে জড়িয়ে কোনো লাভ হয়নি, উল্টো ক্যারিয়ারে আরও পিছিয়ে গেছেন তিনি। যে কারণে সাকিব ইস্যুটা ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছেন অপু বিশ্বাস। সাকিব যদি তার ভাগ্যে লেখা থাকে তাহলে কোনো না কোনোভাবে সাকিবকে তিনি ফিরেই পাবেন। অযথা সাকিবের পেছনে সময় নষ্ট করা অপু বিশ্বাসের জন্য এখন বোকামি। সাকিব যদি চায় অপু বিশ্বাসকে স্ত্রী করতে, তবেই কেবল সম্ভব সাকিবকে নিজের করে পাওয়া। ভালোবাসা, অনুরোধ কিংবা জোর করে কখনোই পাওয়া যায় না। আর তাই এবার ব্যবসায়িক খাতেই মনোযোগ বাড়িয়েছেন অপু বিশ্বাস। এর মাঝে মিশে আছে তার এবং ছেলে জয়ের ভবিষ্যৎ।